মানে বাঁশের কাজ কিন্তু প্রায় শেষের পর্যায়ে
এখানে কিন্তু দড়ি এখনো পাতা রয়েছে, মানে
পদ্ধতিতে কিন্তু আইটিআই মোড়েও করা হয়।
পুরোনো দিনকার যে পদ্ধতি,
জিও একদম জ্যামে এখানে প্লাস্টার অফ প্যারিস দিয়ে কাজ হচ্ছে। এই কল্যাণী মানেই কিন্তু বড় বড় বাঁশের স্ট্রাকচার, তো বড় আকারে একটা ঝাড় হতে চলেছে। মাঝখানে ওই প্লাইটাকে ঢুকিয়ে এইভাবে ফেলে রেখে দেওয়া হয়। হ্যালো বন্ধুরা, তো তোমাদের শেষ ভিডিওতে যেরকম বলেছিলাম কল্যাণী পর্ব কিন্তু আমাদের ওখানে শেষ হয়নি। কল্যাণী মানেই এখন দুর্গাপুজোর হটস্পট। তো কল্যাণীর আরও বেশ কিছু জমজমাটি পুজো যেগুলো আগের ভিডিওতে বলেছিলাম সেইগুলো এবার তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা যাবো হচ্ছে রথতলাতে, যারা আগের বছর বিশ্বের সব থেকে বড় হিন্দু টেম্পল করে চমক দিয়েছিল, এই বছর ওদের চমক কি সেটা কিন্তু দেখতে মিস করো না। সো তোমরা কিভাবে কল্যাণী রথতলায় আসবে এটা একটু বলে দিই। সেটা হচ্ছে এই যে পেছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সরাসরি ঈশ্বরগুপ্ত সেতু, মানে যেটা বাঁশবেড়িয়া থেকে একদম হংসেশ্বরী মন্দিরের পাশ দিয়ে উঠে আসছে সেটা। তো বেসিক্যালি হাওড়া করে তোমরা কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়ায় নামতে পারো, অথবা চুঁচুড়া থেকে অটো করে বাঁশবেড়িয়া বা ত্রিবেণীতে আসতে পারো, সেখান থেকে অটো বা টোটো ধরে চলেই আসতে পারো কিন্তু কল্যাণী রথতলাতে। আর এছাড়া আরও একটা ইজি ওয়ে, সেটা হচ্ছে শিয়ালদা লাইনে এসে ওখান থেকে কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ধরতে পারো এবং নেমে পড়তে পারো ঘোষপাড়া আইটিআই মোড়ে স্টেশনটায় অথবা কল্যাণীর স্টেশনটায়, সেখান থেকে টোটো বা অটো করে রথতলা।
কল্যাণী স্টেশন।
তো আমরা যেতে থাকছি, যেতে যেতে তোমাদেরকে এইগুলো শেয়ার করে দিলাম, বাদ বাকি পুজোর মণ্ডপের সামনে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এসে গেছি রথতলার প্রাঙ্গণে, আর সেখানে কিন্তু অলরেডি প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। এখানেই আগের বছর হয়েছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যেটা এখনো প্ল্যান্ড, এখনো সম্পন্ন হয়নি, কিন্তু আগের বছর এখানে করে দেখিয়েছে তারা। তো এবছর তাদের চমক হতে চলেছে বৃন্দাবনের আর একটা মন্দির, সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো তার কীরকম প্রস্তুতি চলছে সেটাই আজকে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা সঙ্গে থাকো।
আপনারা যেমনটা শুনলেন, এবারে কল্যাণী রথতলার নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার এক সালের জানুয়ারি মাসে জগৎগুরু কৃপালু মহারাজের হাত ধরে। এই মন্দির হাজার জন কারিগরের হাত ধরে দু হাজার বারো সালের পনেরো থেকে সতেরোই ফেব্রুয়ারির মধ্যে এক অভূতপূর্ব অনুষ্ঠানের মাধ্যমে খুলে যায় সকল ভক্তদের জন্য। হ্যাঁ, উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনের এই প্রেম মন্দির শত শত মানুষের আকর্ষণের অন্যতম জায়গা। এই মন্দির সম্পূর্ণ ইতালীয় মার্বেল দিয়ে তৈরি, একশো পঁচিশ ফুট উঁচু, একশো নব্বই ফুট দীর্ঘ এবং প্রস্থে একশো আঠাশ ফুট। এই মন্দির দ্বিতল বিশিষ্ট, আর এই দ্বিতল বিশিষ্ট মন্দিরের বাইরের দেওয়ালে খোদাই করা রয়েছে আটচল্লিশটি প্যানেল, যা দেখার জন্য একটা প্রদক্ষিণ মার্গও রয়েছে।
যেই মন্দিরের দেওয়ালে রাধাকৃষ্ণের বিনোদনের নানা রকম চিত্র বর্ণিত রয়েছে। এই মন্দিরের প্রথম তলে রাধাকৃষ্ণের লীলাক্ষেত্র এবং দ্বিতীয় তলে শ্রীরাম এবং সীতার লীলার কাহিনী বর্ণিত রয়েছে, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় পড়ে। জন্মাষ্টমী এবং অন্যান্য উৎসব এখানে পালিত হয় এবং সেই সময় এই মন্দির হয়ে ওঠে এক আলোকোজ্জ্বলময় পরিবেশ। এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমন লীলার কথা, রয়েছে ঝুলন লীলা, রয়েছে গোবর্ধন লীলা, যা সুন্দর করে ফোয়ারার মাধ্যমে আমাদের কাছে তুলে ধরা হয়েছে, এবং রয়েছে রাধাকৃষ্ণের সেই অপরূপ রাসলীলা। তাছাড়াও রয়েছে রাধাকৃষ্ণের নানা রকম সময়ের কথা এবং তা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে আমাদের কাছে। আর সেই অভূতপূর্ব মন্দিরই কল্যাণীর রথতলার এবারে নিবেদন।
সো বৃন্দাবন থেকে আমি Souvik and we are actually Kalyani Rathtala.
আমি Shreya, Venga Vloggers.
এখনই কিন্তু অনেকটা প্রস্তুত, মানে বাঁশের কাজ কিন্তু প্রায় শেষের পর্যায়ে বলতে পারি, তাই না?
হ্যাঁ
এটা যে প্রেম মন্দিরের স্ট্রাকচারটা নেবে সেটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তিনটে স্টেপ রয়েছে পুরো মণ্ডপটা জুড়ে, যেরকম প্রেম মন্দিরে রয়েছে সেই স্টেপের কাজটা কিন্তু অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা শুনলাম প্রায় অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ হাজার বাঁশের ব্যবহার হচ্ছে। কল্যাণীর প্যান্ডেলগুলোতে কিন্তু বাঁশের ব্যবহার প্রচণ্ড পরিমাণে হয়।
বাঁশের ব্যবহার, হ্যাঁ একদম একদম।
মন্দিরটা কিন্তু জগৎ কৃপালু, মানে পঞ্চম যে জগৎগুরু তার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
হ্যাঁ, পঞ্চম মূল।
ইয়েস, বেশ জমকালো। এবং এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষের যে রিলিজিয়াস ট্যুরিজম, সেই ট্যুরিজমের একটা অন্যতম আকর্ষণ কেন্দ্র হচ্ছে এই মন্দির। তো সেই মন্দিরকেই কিন্তু বাঙালি বাঁশ কাপড়ের মাধ্যমে তুলে ধরবে। বেশ চমকপ্রদ হবে থিমটা আশা করছি, কারণ এখানে যেটা স্পেশালিটি সেটা একটা লাইট অ্যান্ড সাউন্ডেরও একটা ব্যাপার থাকে।
হুম,
তো লাইট অ্যান্ড সাউন্ড শোটাও কীরকম হয় সেটাও কিন্তু yes yes সো লাইট সাউন্ড শোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে এবং সেটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট এখন থেকেই কাজ করছে।
মানে আবহর ওপর অনেকটা নির্ভর করছে আমাদের এখানকার। এখনো কিন্তু দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, এখানে বাঁশের স্ট্রাকচার তৈরি হয়ে গেল, এখানে কিন্তু দড়ি এখনো পাতা রয়েছে, মানে এই অবধি এখনো স্ট্রাকচার গুলো আসবে।
এক্স্যাক্টলি, মানে মেনলি মণ্ডপটা কিন্তু এগিয়ে এতটা অবধি আসবে, এই যে এই পুরো ব্যাপারটা কমপ্লিট হবে।
হ্যাঁ, এখানে হয়তো কিছু গার্ডেন টাইপের জিনিসও করবে, আগের বার।
এ গার্ডেন তো ওরা এই চত্বরটায় করবেই, প্রত্যেক বছরই করে ওরা।
হ্যাঁ, আগের বারও করেছিল।
এই পুরো এরিয়াটা গার্ডেন করে দেয়, খুব সুন্দর লাগে দেখতে, বেসিক্যালি খুব সুন্দর লাগে।
হ্যাঁ, দেখতে দারুণ লাগে, ওরা সাজায় খুব সুন্দর করে।
একদম একদম। তো চ মণ্ডপের ভেতরে যাওয়া যাক এবার।
হ্যাঁ
তো বেসিক্যালি তোমরা এই যে জিনিসটা এইটা দেখলে বুঝতে পারবে ঠিক এই পদ্ধতিতে কিন্তু আইটিআই মোড়েও করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, কল্যাণীর প্যান্ডেলগুলো খুব মজবুত সহকারে কিন্তু বানানো হয়, মানে এত বাঁশের ব্যবহার করে ওরা, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, একদম প্রত্যেকটা।
এবং এই ভেতরটা কিন্তু অদ্ভুত যে কারুকার্য হবে এই পুরো অংশটা জুড়ে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এখানে দুটো ওপরে দুটো র্যাক, মানে একটা তাক টাইপের হয়েছে
হ্যাঁ হ্যাঁ, একটা একটা কোনা তেচড়া এটা করা হয়েছে, কারণ ওটা বৃন্দাবনের যদি প্রেম মন্দিরটা তুই দেখিস, ওখানেও কিন্তু এরকমই একটা মানে ইয়ে রয়েছে আর কি, মানে অ্যাঙ্গেলটা এরকমই অ্যাকচুয়ালি।
ভেতরে। হ্যাঁ। হুম।
তো বেসিক্যালি মাঝখানে যাবো না, কারণ বুঝতেই পারছো দুদিন আগে বৃষ্টি হয়েছে, অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, এর মধ্যেই কিন্তু ওরা কাজ করছে। এখানে কিন্তু মায়ের যে মূর্তি, সেই মূর্তিটা কিন্তু এই জায়গাটা করেই বসবে।
হ্যাঁ, আগেরবারও ওইখানে ছিল।
হ্যাঁ অবশ্যই, মানে ওদের সেটা তো বেদিটা তো অলওয়েজ তাই হয় অ্যাকচুয়ালি।
তাই থাকে। হুম।
দড়ি দিয়ে পুরো মাপ করে করে করা রয়েছে যাতে এই মানে এই জিনিসটা রাউন্ড শেপটা যেন বজায় থাকে প্যান্ডেলের ওপরেও, সেই কারণে কিন্তু এইখানে এই জিনিসটা
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমাদের একদম সেই আহ, পুরোনো দিনকার যে পদ্ধতি, যে যেখান থেকে জ্যামিতির উৎপত্তি হয়েছে, সেই জিনিসটা এখন আমরা অনেকে করি, হয়তো দেওয়ালে পেন্টিং করলে মাঝখানে একটা কিছু আটকে দড়ি দিয়ে আবার পুরো রাউন্ড করা, সেই রকম জিনিসটা এখানে ব্যবহৃত হয়েছে।
জিও একদম জ্যামিতিক পদ্ধতি যেটা একদম সেটাই। হ্যাঁ হ্যাঁ, মূলত প্যান্ডেলে বাঁশের কাজ হলেও কিন্তু আদতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাটাম, বাটামের কাজ, মানে কাঠের যেটা প্যান্ডেলটার মূল স্ট্রাকচার ক্রিয়েট করে, সেগুলো কিন্তু অলরেডি তোমরা দেখো ওদের বানানো কমপ্লিট হয়ে গেছে। এবং আমি যদি ওই দিকে যাই তাহলে আমি তোমাদের দেখাতে পারবো যে ওখানে কিন্তু যে পিলার, বৃন্দাবনের যে প্রেম মন্দিরের পিলার, সেগুলোও কিন্তু অলরেডি রেডি হওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে তোমরা যদি দেখো এখানে প্লাস্টার অফ প্যারিস দিয়ে কাজ হচ্ছে এই পিলারগুলোতে, এবং পিলারগুলোর মধ্যে যদি তুমি যাও সেখানে যে সূক্ষ্ম কারুকার্যগুলো হওয়ার সেগুলো কিন্তু মাটি দিয়ে হবে, এবং সেগুলোর কাজ কিন্তু এই যে অল্প অল্প করে শুরু হয়ে গেছে পিলারগুলোর মধ্যে।
এই বছর কিন্তু যেটা দেখতে পাচ্ছি, আগের বছরের তুলনায় কিন্তু প্রস্তুতির মানে যে পরিসর সেটা কিন্তু অনেক বেশি, অনেক জায়গা জুড়ে তৈরি হয়েছে। কারণ এখানে কিন্তু বুঝতেই পারা যাচ্ছে এবারে কিন্তু কাজের বহর অনেক বেশি হবে আগের বছরের থেকে।
বেসিক্যালি এইখানে কিন্তু তোমরা দেখছো যে কাঠের যে বাটামের কাজ সেইটা কিন্তু সম্পূর্ণভাবে চলছে এই অঞ্চল জুড়ে। এইখানে রয়েছে এই যে কাঠের বাটামের কাজগুলো এখানে হচ্ছে, এই চত এখানে হচ্ছে, এবং এই পুরো এরিয়া জুড়ে কিন্তু একটা কাজ চলছে আর কি।
কাজ চলছে।
কল্যাণীর যে রথতলা, সেই রথতলা কিন্তু একটা বিশেষ চমক নিয়ে তোমাদের সামনে হাজির হবে এবছর। আমরা এক্সাইটেড পুজোর সময় আসার জন্য, বাট তার আগেও একবার আসবো যখন এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে একদম শেষের মুখে।
প্রায় শেষ।
পুজো যখন আর ঠিক পনেরো কুড়ি দিন বাকি থাকবে তখন তোমাদের এসে কিন্তু প্যান্ডেলের শেষ মুহূর্তের প্রস্তুতিটা দেখাবো, এবং তখন তোমরা আরও ভালো মতো দেখতে পাবে এবং সেইটা দেখে এক্সাইটেড হয়ে অবশ্যই চলে আসতে পারো কিন্তু কল্যাণী রথতলাতে। এবার কিন্তু আমরা চলে যাব ডাইরেক্ট অক্ষরধাম মন্দিরে, সেটাও কল্যাণীতে। মানে একটা শহরেই কিন্তু তোমরা বিশ্ব ভ্রমণ করবে একবারে, যাকে বলা যায়। তো এ নাইন স্কোয়ার পার্ক, ওখানে এই বছর হবে হচ্ছে অক্ষরধাম মন্দির, এবং সেটাও কিন্তু এবার তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখান থেকে বেরোচ্ছি আর ওখানে গিয়ে সরাসরি দেখা হচ্ছে। যেরমটা বলেছিলাম তোমাদের নিয়ে চলে এলাম ডাইরেক্ট রথতলা থেকে এই মুহূর্তে A nine square park, yes Kalyani A nine square park. এবং এইটা কিন্তু একদম কল্যাণীর যে মূল স্টেশন, কল্যাণী স্টেশন বা কল্যাণী জাংশন, তার একদম কাছেই, তার থেকে প্রায় পাঁচ মিনিট দশ মিনিটের হাঁটা পথ। তো চলো এ নাইন স্কোয়ারের পুজো কি, চমক কি, সবটা এবার তোমাদের সাথে শেয়ার করে নিই।
আপনারা শুনলেন যে কল্যাণীর এ নাইন স্কোয়ারের এবারের নিবেদন দিল্লিতে অবস্থিত Guinness Book of World Record প্রাপ্ত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। হ্যাঁ, এই মন্দির দু হাজার পাঁচ সালের ছয়ই নভেম্বর স্বামী মহারাজের হাত ধরে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের উপস্থিতিতে সর্ববৃহৎ হিন্দু মন্দির হিসাবে প্রাপ্তি লাভ করে, যা ভারতবাসীদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। এই মন্দির তৈরি হয়েছিল সাত হাজার জন ভাস্কর্য এবং তিন হাজার জন স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমের কারণে। ছ হাজার টন গোলাপি পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে এই মন্দির নির্মাণের জন্য। এই মন্দির প্রায় একশো একচল্লিশ ফুট উঁচু, তিনশো ষোলো ফুট চওড়া এবং তিনশো ছাপ্পান্ন ফুট লম্বা মন্দির। এই মন্দিরে রয়েছে দুশো চৌত্রিশটি পিলার এবং কুড়ি হাজারের চেয়েও বেশি মূর্তি। সেখানে রয়েছে হিন্দু দেবদেবীদের মূর্তি, সাধু আচার্যদের স্থাপত্য এবং এই মন্দিরটি ইতালি কানাডা মার্বেল দিয়ে তৈরি এবং গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি। এই মন্দিরে কোনো রকম স্টিল বা কংক্রিট ব্যবহার হয়নি। সম্পূর্ণ হিন্দু সংস্কৃতি ও ভারতীয় ইতিহাসকে মিলিয়ে এই মন্দিরের বহু অংশে রয়েছে হাতির স্থাপত্য ভাস্কর্য এবং এই হাতি স্থাপত্যের ওজন প্রায় তিন হাজার টন। এখানে রয়েছে বিভিন্ন রকমের ঐতিহাসিক স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন, যা বারবার বহু দর্শকদের এবং পর্যটকদের আকর্ষণের মূল বিষয় হয়ে ওঠে। এই মন্দিরের নির্মাণের জন্য রাজস্থান থেকে যে বেলে পাথর আনা হয়েছিল তা দিয়ে এই মন্দিরের গায়ে নানা রকমের স্থাপত্য তৈরি করা হয়েছে। রয়েছে যোধপুর, রয়েছে পুরীর জগন্নাথ মন্দির, কোণারক এবং উড়িষ্যার ভুবনেশ্বর মন্দিরের স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন। এছাড়াও এই মন্দিরে রয়েছে Garden of India, theatre, music fountain, পদ্মফুলের মতো বিশাল আকাশ সদৃশ বাগান। এছাড়াও রয়েছে নীলকান্ত অভিষেক, নারায়ণ সরোবর, প্রেমাতি ফুড কোর্ট আর আর্টস সেন্টার। আর ভারতের এই গর্বের মন্দিরই আমাদের কল্যাণীর দুশো চব্বিশ সালে নিবেদন হয়ে আসছে আমাদের কাছে।
এবারে কিন্তু এ নাইন স্কোয়ারে চলে এসেছে আমাদের দিল্লি, দিল্লির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তো সেটাই আমরা দেখব যে কতটা দূর এগিয়েছে, কতটা প্রস্তুতি হয়েছে। তো সেটার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর চলো এবার তাহলে।
কল্যাণী মানেই কিন্তু বড় বড় বাঁশের স্ট্রাকচার। এখানেও অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ হাজার বাঁশের ব্যবহার হয়েছে পুরো মণ্ডপ জুড়ে বোঝা যাচ্ছে। এবং এই মণ্ডপের যে বাইরের স্ট্রাকচার এটাও কিন্তু অলমোস্ট কমপ্লিটের মানে পথে আর কি, যাকে বলা যায়।
হ্যাঁ, মানে ভিত্তি তৈরি হয়ে গেছে।
একদম একদম ভিত তৈরি হয়ে গেছে এবং এটাও কিন্তু দেখতে যে জবরদস্ত হবে। মানে কল্যাণীর পুজোগুলো সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো প্রত্যেকটা পুজো গ্র্যান্ড, মানে আয়তনে আকারে তার যে কারুকার্যে সেগুলো কিন্তু প্রত্যেকটা বিশাল বিশাল হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল বিশাল।
এটা কল্যাণী স্পেশালিটি, যে কারণে বিগত কয়েক বছরে কিন্তু কল্যাণী হয়ে উঠেছে বাংলার দুর্গাপুজোর হটস্পট। মাঠের চারিদিকে কিন্তু এরমভাবে বাঁশ, তারপরে বাটাম সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মূল মণ্ডপের ভেতর প্রবেশ করব, তার আগে তোমাদের দেখাই অক্ষরধাম মন্দিরের যে বাইরের স্ট্রাকচার ওয়াইজ যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো কিন্তু প্রত্যেকটা সম্পন্ন হয়ে এসছে অলমোস্ট। এবং তারপরেই কিন্তু যে বাটামের কাজ সেইটা কিন্তু এখানে শুরু হবে আর কিছুদিনের মধ্যে। তো চলো আমরা ভেতরে যাই এবং মণ্ডপের ভেতরটা কিভাবে সেজে উঠছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর যেতে যেতে বলি, গত বছর কিন্তু এই পুজোটা চার ধাম মন্দির আমাদেরকে গিফট করেছিল। মানে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী যে চারটে ধাম আছে আমাদের, সেই চারটে ধামকে ওরা একই জায়গায় এই মাঠের মধ্যেই করে দেখিয়েছিল। এই বছর কিন্তু ওরা একটা টেম্পল, অক্ষরধাম টেম্পল করছে। তো বেশ ইন্টারেস্টিং। চলো দেখি ওদের ভেতরের প্রস্তুতি পর্ব কীরকম চলছে। এইটা হবে মণ্ডপের এন্ট্রান্স এবং এই দুটো পাশ দিয়ে কিন্তু বেরিয়ে যাওয়ার একটা ব্যবস্থা থাকবে। যেহেতু কল্যাণীর পুজোগুলোতে ভিড় হয় খুব বেশি পরিমাণে, তাই দুটো মানে এক্সিট গেট আর একটা এন্ট্রান্স পয়েন্ট, বা দুটোকেও এন্ট্রান্স পয়েন্ট হিসেবে যাতে ইউজ করা যায় সেইটা কিন্তু ওরা করেছে। এবং কল্যাণীর সবকটা পুজোই এই কাজটা করছে, দেখে খুব ভালো লাগছে। এই মুহূর্তে ভেতরে কিন্তু এই যে এই বাটামের যে কাজকর্ম সেগুলো কিন্তু চলছে। এবং আমি যদি ওপরে যাই তাহলে এইখানে এই স্ট্রাকচারটাই বলে দিচ্ছে যে এখানে কত বড় আকারে একটা ঝাড় হতে চলেছে। সেই ঝাড়টা কিন্তু হবে এবং এই পুরো মণ্ডপটাকে যে একটা রাউন্ড শেপ দেওয়া হবে সেটার জন্য কিন্তু এরম ধরনের প্রায় প্রত্যেকটা লেয়ারে এরম যে একটা রাউন্ড শেপ বাটাম থাকবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই যে
আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাটামের অলরেডি সেই চূড়াগুলো, যেগুলো মন্দিরের চূড়া হবে, সেইগুলো কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গেছে। মানে এরপর আর ফাইনাল যে কাজগুলো হবে সেইগুলো হবে। তো এটা দেখেই বুঝতে পারছি যে মন্দিরের কাজ কিন্তু অনেকাংশে শুরু হয়ে গেছে, এখানে আরও অনেক রকম কাজ চলছে।
যে কাঠের প্লাই সেটাকে কিভাবে বেঁকায়, মানে রাউন্ড শেপে আনার জন্য কি করে না দুদিক দিয়ে দুটো পেরেক গাঁথে। তোরা সামনে এলেই তুই দেখতে পাবি দুদিক দিয়ে দুটো পেরেক গাঁথে, গেঁথে তার মাঝখানে ওই প্লাইটাকে ঢুকিয়ে এইভাবে ফেলে রেখে দেওয়া হয় কয়েকদিন। তবে কি হয় গিয়ে এই জিনিসটা এরকম একটা রাউন্ড শেপে আসে, যেটা এই রাউন্ড শেপটা করার জন্য মণ্ডপের যে রাউন্ড শেপ সেটা করার জন্য লাগবে আর কি অ্যাকচুয়ালি।
প্লাইগুলোকে রাউন্ড শেপ দেওয়ার যে কাজ করা হয় সেইটাকেই কিন্তু ইউজ করে এখানে এই চূড়ো বলো, বিভিন্ন রকমের ডিজাইন বলো, সেগুলো কিন্তু তৈরি হয়েছে।
কিন্তু মায়ের যে বেদি সেটা কিন্তু অলমোস্ট রেডি না, আর কয়েকদিন বাদে ভাব আজ থেকে দু মাস বাদে এখানে মা অধিষ্ঠান করবেন।
হ্যাঁ, এখানে মা বসে থাকবে।
আর মা যখন অধিষ্ঠান করবে কাতারে কাতারে ভক্তরা, বাঙালিরা তার আবেগের মায়ের সাথে দেখা করতে আসবে। মানে এই যে অনুভূতিটা এখনই একটা শিহরিত অনুভূতি যাকে বলা যায়, তাই না?
সত্যিই তাই।
তো এই দুটো ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমাদের এখনের জন্য কল্যাণী পর্ব সমাপ্ত হতে চলেছে, ঠিক আছে। কল্যাণীর বেস্ট তিনটে পুজো দুটো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। তো এইভাবেও কিন্তু আমরা জেলার যে বিভিন্ন পুজো আছে সেইগুলোকে তোমাদের কাছে তুলে ধরবো কলকাতার সাথে সাথে।
হ্যাঁ, আর একদম যারা জেলার পুজো তুলে ধরতে চাও আমাদের সাথে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা সেখানে পৌঁছে যাব সেগুলোকে তুলে ধরতে।
এক্স্যাক্টলি, মানে নিজের পাড়ার পুজো হতে পারে বা নিজের পরিচিত কোনো মানুষের পুজো হতে পারে বা পাড়ার পুজো হতে পারে, সেইগুলোকে যদি নিজেরা আমাদের সাথে শেয়ার করো আমাদের খুব ভালো লাগবে সেই পুজোটাকে তোমাদের সাথে ভাগ করে নিতে, মানে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের সাথে ভাগ করে নিতে।
একদম একদম
তো চলো আজকের মতো কল্যাণী পর্ব এখানে শেষ হলো। তবে খুব শিগগিরই কিন্তু কলকাতার বিভিন্ন পুজোর আপডেট, সাথে সাথে জেলার অন্যান্য পুজোর আপডেটও থাকবে, আর সাথে আরেকটা স্পেশাল কিছু থাকবে, সেটা ক্রমশ প্রকাশ্য।
জেলার একদম।
তো চলো টাটা, আর সবাইকে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।